ইয়ো, চলো একটা solo shoot করা যাক। এখন বাজে রাত 12:40। এখন আমার ইচ্ছা হয়েছে হঠাৎ একটা solo shoot করার, তো চলো বিটিএস তোমাদের সাথে শেয়ার করে দিই। তবে আমার বেডটা একটু টেবিলের কাছে টানা ছিল, কারণ ওখানে পাখার হাওয়াটা বেশি আসে। বেডটা এখন আমাকে এই সাইডে সরাতে হবে, কারণ এই জায়গাটা আমি শ্যুটটা করব। বেড তো সরিয়ে দিয়েছি, এবারে সেট আপ করা যাক।
तेरा भाई सीधे वो, तेरा भाई सारा वजन खुद से उठाता है, छोटे मोटे जाने वाले रैपर को पापा।
मत बज रहा है केटल में सुबह से, वहां पे मैं सो रहा हूँ बंदी के चूचे पे, उसको है दिक्कत नहीं कमरे के धुएं से।
All right, so finally set up দেখতে পাচ্ছ, মানে সেট আপ তো না, বাট ক্যামেরাটা সেট করে নিয়েছি।